Hi guys, Mistu hashtag আমি মিষ্টু। তো তোমরা কেমন আছো? আর কিছু টুকিটাকি কথা বলতে এলাম। তো আমি একজনের নামে বলি, অন অ্যান্ড অনলি দালাল। তো সে খুব লাফাচ্ছে, খুব লাফাচ্ছে। Oh my god, oh my god, কি হয়েছে? সন্দীপদা যেটা বলেছে যে আমি উকিল চেঞ্জ করেছি, ওখানে হাইকোর্টে সব দিয়েছি। কারণ মেন কথা হচ্ছে যে একটা হাইকোর্টে যখন সব কিছু হচ্ছে তখন এদের উকিল নিয়ে কোনো কাজ করে লাভ নেই, কারণ বেকার টাকা নষ্ট। কারণ হাইকোর্ট একটা আর একটা লেভেলের, যেখানে হাইকোর্টে উঠে গেলে সেখানে সেই কেস high court supreme court সেখানকার কেস আর কিছু করা যায় না, সেখানে সব লড়ে। আর নর্মালি কেস মানে কি, এখন একটু ধিমে চালে চলবে, কারণ কেস জিনিসটা সবসময় হঠাৎ করে আজকেই বললাম লাফালাম আজকেই সব হয়ে গেল, ওরকম হয় না। কারণ আমি কেসের ব্যাপারে একটু আমাদের ব্যাপারটা জানি, তাই আমি বললাম। কারণ আমি আমাদের গ্যারেজের ব্যাপারটা অনেক আগে হয়েছে, সেটা এখনও চলছে। তো সে খুব লাফাচ্ছে যে আমি যেটা বলেছি আর ঠিক বলেছি, হয়তো খেপে গেছে ওর কথাটা, কিন্তু কল রেকর্ডিংটা কিন্তু মিথ্যে কথা। সন্দীপদার গলা ওটা নাই, কারণ সন্দীপদার গলা একটুখানি ক্যারক্যারে টাইপ, মানে একটু ইয়ে টাইপের, সরু টাইপের, আর এর গলাটা একটু মোটা আর মানে কথাটা চেয়ে একটু অন্যরকম, ঠিক আছে, এটা কথাটা অন্যরকম। এটা সন্দীপদার গলা হতেই পারে না। আমি এখন চ্যালেঞ্জ দিয়ে বলে দিতে পারি, আমি এখন বলতে পারি যে এটা সন্দীপদার গলা না। ও নিজেই বলে দিয়েছিল পরের ভিডিওগুলোতে যে আমি যেগুলো দেখাই সেগুলো হচ্ছে কাল্পনিক চরিত্র, আমি রিয়াল কিন্তু কিচ্ছু করি না। তাহলে এখন কেন বলছে রিয়াল রিয়াল? তো চলো, সে বলছে হঠাৎ যে এরকম ব্যাপার, ও যে এত কোর্টের ব্যাপারে ঢুকতে কেন যাচ্ছে আমি সেটা তো বুঝতে পারছি না। আমাদের এখানকার সবাই বলে দিচ্ছে যে আমরা আইন ব্যাপারে কিছু বুঝি না, হয়তো সীমাদি যারা ভেতরে ভেতরে জানে সেটাই সীমাদি বলছে, কিন্তু আমরা সবাই বলেছি যে আমরা কোর্টের ব্যাপারে জানছি না। তো সে একটু ফুটেজ তো নিতেই হবে, কারণ তার তো আর মালিক আর কিছু বলে না তাকে, কাকে বলছে এইসব ব্যাপার, কাকে ধরেছে দালাল, এখন নতুনত্ব দালাল। ডিয়ার গাইস, ডিয়ার গাইস, ওকে এখন ধরেছে তো এই আমাদের এখন অন অ্যান্ড অল দালাল কিচ্ছু জানে না, ভেতরের ব্যাপারে কিচ্ছু জানতে পারছে না, আমাদের গামলুর ব্যাপারে কি করছে না করছে, আহা গো আমার কিচ্ছু জানতে পারছে না। তার নামে তো পিছনে নিয়ে নিন্দে করেছে, তার মাথায় কাঁঠাল ভাঙে, সত্যি কথা এটা। ও যা মানে দোগলাখোর, ওর নামে গামলু খারাপ কিছু বলেনি। তো আমি বুঝিয়ে দিই যে হয়তো সীমাদি ওই কথাটা বলেছে, যে কোর্টের যখন কাজ হয় সেটা একটু একটু টাইম লাগে, টাইম লাগে। আজকে বললে আজকেই হয়ে গেল, কালকে বললে কালকেই হয়ে গেল, ওরকম হয় না। একটা হাইকোর্টের মতন জায়গায় উঠেছে, সেখানে উকিলরা অনেক কিছু চেক করবে, তার মার ব্যাকগ্রাউন্ড চেক করবে, মা কি করছে না করছে চেক করবে, তার বাবা কি করছে, তার ছেলেকে কীভাবে রেখে দিয়েছে সেগুলো চেক করবে। আর এখনকার যা কেস হচ্ছে, মা রাজা মানে বাচ্চা সন্তান নিয়ে গিয়ে তার মানে পরকীয়ার জন্য, তার এখনকার হাজব্যান্ডের জন্য, বয়ফ্রেন্ডের জন্য তার ছেলে মেয়েদেরকে কীভাবে অত্যাচার করছে সেগুলো এখন ওরা চেক করবে। কারণ ওরা মানে বেশিরভাগ এই কেসটাই তো হচ্ছে যে সন্তানকে নিয়ে গেছে, খুব অত্যাচার করছে, মেরে দিচ্ছে, মানে বয়ফ্রেন্ডের ইয়েতে, মানে বয়ফ্রেন্ডের বরের জ্বালাতে, বর মানে এখন যাকে বিয়ে করে পরবর্তীকালে পরকীয়ার জন্য, তার সন্তানের লাইফটা হেল হয়ে যায়, মানে সন্তানের লাইফ চলে যেতে হয়। তো সেই সব দেখবে। তারপরে যদি তার মার কাছে থাকে, ওরকম লাফিয়ে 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 কিছু হয় না, এটা বুদ্ধি করে খাটাতে হয় একটা। যদি তার মার কাছে থাকে তাহলে একটা ডেট টাইম বলে দেবে যে কদিন তার মার কাছে থাকতে পারবে, যদি মার কাছে থাকতে পারে, যদি সাকসেস হয় তার মা যে তাকে, তার বিয়ে হয়নি, সে কোনো পরকীয়াতে যুক্ত নয়, তার সে বাপের বাড়িতেই থাকে, সে শ্বশুর বাড়িতে থাকে না, সেগুলো সবাই জানতে পারবে, ভেতরে ভেতরে সিআইডি পাঠাবে। আমি আর কিছু বলতে চাই না, আমি জানি ওরা কি করে না করে, ভেতরে ভেতরে অনেক কাজ করে ওরা, বুঝতেও পারবে না তোমরা কিভাবে তার বাড়ির সামনে বসে থাকবে কেউ একজন, কিভাবে করবে আমি জানি না, কারণ আমি একটু জানি কিচ্ছে হলে পুলিশের ব্যাপারটা। তারা পুলিশ হায়ার করে, তারা সিআইডি হায়ার করে, তার কারণ এখন বাচ্চার ব্যাপার চলছে তো, এটা অনেক ব্যাপার হবে, এটা অনেক কিছু হবে। আজকে বললাম সুখবর দিচ্ছি, ওয়েট অ্যান্ড ওয়াচ, কালকে সেটা পাবে না, কারণ এখন অনেক কেস চলছে তো। আগে এই জিনিসটা হতো না, কারণ আগে মার ইয়ে থাকতো, এখন পরকীয়া ব্যাপারটা, তার মারা কি করছে না করছে এই ব্যাপারটা আসে তো। তো তার তার মানে এখনকার সন্তান বাবারা, মানে এখনকার বয়ফ্রেন্ড তারা কীরকম হবে, তার ফ্যামিলি কীরকম হবে, এইসবের জন্য এখন অনেক কেস দেখে। তার বাড়ি মানে তার মার সামনে, মার বাড়ির সামনে কাকে একটা রেখে দেবে, ফিট করে রাখবে ওরা, তার বাবার বাড়ির সামনে তাকে বাচ্চাকে দেখার জন্য সিআইডি মানে সিআইডির মতন লোক পাঠাবে, কি করে বেঁচে থাকবে সেটা কেউ জানবে না, এরকম টাইপের হয়। আমি নর্মালি যেটুকুনি জানি, কারণ আমার দাদু পুলিশে তো, দাদু অনেক গল্প করেছে যে এরকম অনেক কেস কামারি হয়, কোনো ক্রিমিনালকে ধরার জন্য সেই আমার মামার বাড়ির পাড়াতে একটা পাগল হয়ে পুরো ঘুরেছে, কেউ বুঝতে পারেনি, কেউ না, মানে একটা ও মানে যান পাগলরা খায় সেরকমই খেত, সেরকম খেত, পুরো খবর রাখতো পাড়াটাতে কে কি করতো না করতো, চায়ের দোকানে কে আসতো না আসতো, এই ব্যাপারটা হয়েছে। তো আমি জানি নর্মালি যে এইরকম, মানে আমার মামাবাড়ি পাড়াতে একটা ক্রিমিনাল ধরা পড়েছিল, কি চুরি চামারি করে নিয়ে এসেছে, এরকম জায়গায় লুকিয়েছিল, সে চায়ের দোকানে এসেছিলো, তখন তাকে ধরে ফেলেছিল। তারপরে জানতে পেরেছে সে একটা বড় অফিসার সামথিং কিছু একটা।
তো এইরকম ব্যাপার হয়। তার সন্তান যখন তার বাড়িতে থাকবে, তার সন্তান যদি কার বাড়ি থাকবে, সে ভালো থাকবে কি না, তা এগুলো এরকম হয়। তো আগে থেকে লাপালাপি করে লাভ নেই রে আমার দালাল। তো তারপর এই যে কেসটা হলো, তো আমরা তো বলে দিয়েছিলাম যে আমরা কেস ব্যাপারে কিছু বুঝি না, কারণ কেস আমি হাঁকাতে যাব, আমি জানি না কেস কি হচ্ছে না হচ্ছে, কিছু কেউ বলবে না। তার থেকে না কিছু না হাঁপিয়ে তার থেকে কিছু না বলাই ভালো। তো তারপর আসে আমাদের ডিয়ার গাইস, সে কালকে সুখবর দেবে তার মালিক। কি সুখবর দেবে, কি সুখবর দেবে দেখা যাবে। এতদিন তো এত সুখবর শুনলাম, এত সুখবর শুনলাম, বাবা রে। আমাদের পুচকির ওপরটা টেডি বিয়ার থাকলে কি হবে, আমাদের মন, ওর মনটা পুরো কি হয়েছে, এই কি একটা বললো জানি, পাথর না কি একটা হয়ে গেছে। কেন? তার বয়ফ্রেন্ড খুব কষ্ট পেয়েছে না, কষ্ট দিচ্ছে না, ওই জন্য পাথর হয়ে গেছে। মা গো আমার, আমার পুচকির পাথর হয়ে গেছে মনটা। কেন এখন তো বিন্দাস থাকা উচিত, কারণ তার কাছে এখন তার ফ্যামিলি আছে, সুখ শান্তি আছে, তার বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড এখন বিয়ে হয়ে গেছে, হাজবেন্ড আছে, তাহলে এখন মনটা পাথর হওয়ার কি আছে? টেডি বিয়ার তো পুচকি টেডি বিয়ার থাকতেই পারে। ওরে আমার পুচকি, পুচকিয়ে থেকে যে কি কি করলো, যাই হোক। তো সে এখন বলছে কালকে নাকি এর সুখবর দেবে, সুখবর। আবার ওয়েট অ্যান্ড ওয়াচ বলবে আমাদেরকে। ওয়েট আর ওয়াচ করতে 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 এই ঝাটের ভিডিও আমাদের দেখতে হচ্ছে। তোমরাও দেখছো, আমাদেরকে কন্টেন্টের জন্য দেখতে হচ্ছে, তোমরা ভালোবেসে দেখছো, ভালোবেসে তো যা কমেন্ট করছো, ওর ভালোবাসার মানুষটা আমি দেখে নিয়েছি, আর কিছু বলতে হবে না। তো যা যা খুব লাফাচ্ছে এই কোর্ট কাচারি নিয়ে, কিছু লাফিয়ে লাভ নেই, কারণ যেটা কোর্টে হয় সেটা নিয়ে বলে লাভ নেই, যেটা হওয়া সেটা হবে। আর যদিও তার মার কাছে যায়, তাহলে আমরা বলছি না যে মার কাছে যাবেই না, যেতেই পারবে না, তার ছেলে যাবেই না, তো ওরা ভাবছে ওদের মনটা নোংরা, কারণ মন আমাদের এখানকার কারণ মন নোংরা হয় না। কেউ বলছে না আমরা মা যেতেই পারবে না, সেটা বলছে যে তার মা আদৌ ঠিক আছে কি না, সে তার মা আদৌ কাউকে বিয়ে করেছে কি না, কারোর সাথে সংসার করছে কি না, সেই সব দেখে তার ছেলেকে পাঠানো হবে। যদি সেদিন যদি বেশি দিন মানে কদিন যদি যায়ও, সে তার অনেক খোঁজ খবর নেওয়া হবে, তারপরে তার মা ছেলে ওইটুকুনি ছেলেকে পাঠানো হবে। সেই কেসটা এখনও হতে পারে, সেই ছেলে অনেক বড় হয়ে যাওয়ার পরও সেই কেসটা মিটতে পারে। এই কেস মানে ওরে বাবা, বুঝলে তো? তোমাদের বোঝাচ্ছি। আর ওই তোমাদের ওয়ান অ্যান্ড অনলি দালাল যে কথাগুলো বলে না, একটু বিশ্বাস করবে না, একদম ঝুটি ঝুটি, পুরো মিথ্যে কথা বলে, মিথ্যে কথা, নিজে মিথ্যে কথা বলে কিন্তু বলেও দেয় আমি যেগুলো করি সব কাল্পনিক চরিত্র। আবার এখন হঠাৎ করে লাফাচ্ছে, এটা ঠিক বলেছে, ঠিক বলেছে। মাথায় মোটায় যদি একটু বুদ্ধি থাকে যে হাইকোর্টের লেভেলের মতো যদি উকিল ধরে, সেখানে এই ছোটোখাটো উকিলে এই পর্দাটা ডিস্টার্ব করছে, আর এত হাওয়া দিচ্ছে। তো এই আমাদের ছোটোখাটো উকিলে কিচ্ছু হবে না, কারণ লাভ নেই তো, আমি কেন ধরতে যাবো? কী লেগেছে, ওরা কি কাজ করবে? যদি আমার হাইকোর্টে উকিল কাজ করে, আমি এদেরকে কী কাজ করাবো? সেখানে তো সব কিছু হচ্ছে। ওখানে যদি এই উকিলও না হয়, হাইকোর্টের মধ্যে অনেক উকিল আছে, অনেক উকিল, জুনিয়র থেকে সিনিয়র উকিল অনেক আছে, তো সেখানে ধরবে। ও কেন এখানকার বেকার উকিল ধরে রেখে দেবে? টাকা কি গাছে ফলে? তো তোমার যারা লাফাচ্ছে না কোর্ট কাছারি, তাদেরকে বলো একবার কোর্টের ব্যাপারে কিছু বলতে, কিছু বলতে পারে না। সে তো নাকি ল পড়বে, ল পড়েনি, সে পড়েনি, সে এখন ডায়লগ মেরে যাচ্ছে ল পড়বে। তার তো অনেক কেস কামানি আসবে, সেগুলো পড়ে রাখছে, তাকে তো পরে একটু ইয়ে করতে হবে। আর তোমাদের মাথায় একটা বুদ্ধি নেই যে যদি গামলু আমাদের না ওদের গামলু, তার ও যদি কোনো ছেলেকে নিয়ে আসার জন্য লিগালি কেস করতো, সন্দীপ তো সব দেখিয়ে দেয় যে কিছু আসছে কি না আসছে, সবই দেখিয়ে দেয় মোটামুটি। কারণ আমাদের গামলু তো পেট চাপা, ও কিচ্ছু দেখায় না, কিছু করেও তো না। তো আমাদের সন্দীপ তো মোটামুটি তোমাদেরকে সব দেখিয়ে দেয়, কোনো ইনফরমেশান এলে কিছু না হলে সব দেখিয়ে দেয়। সে কিন্তু একবারও বলছে না যে আমাদের ওখান দিয়ে ছেলেকে নিয়ে আসার জন্য কিছু করছে। আমাদের সিআইডি বাহিনী সে কিন্তু বলেই দিয়েছে যে ও আমাদের গামলু কিচ্ছু করেনি ছেলেকে নেওয়ার জন্য, ও ছেলে নেবেই না। যদি ছেলে চায় তাহলে ওই যে ডিয়ার ফ্রেন্ডস, ওই যে বলছে না যে ছেলেকে চাইতো না, ছেলেকে নিয়ে চলে আসতো, তার শরীর খারাপ হয়েছিল, সেখানে তার ছেলেকে নিয়ে চলে এসে তাকে ইয়ে করেনি। আমি না ভিডিওগুলো ক্লিপগুলো দিয়ে দিয়েছি, সেখানে বারবার আমাদের গামলুই বলছে ছেলেকে নিয়ে গেলে নিয়ে ছেলেকে নিয়ে চলে যাও, আমার দরকার নেই। সেগুলো একবার দেখতে বলো, পুরোনো ভিডিও বলে হয়তো দেখেনি তো, তাই জন্য বুঝতে পারছে না যে কি বলেছিল সেখানে আমাদের গামলু। ও সবসময় বলতো ছেলেকে নিয়ে চলে যাও, ছেলেকে নিয়ে চলে যাও, আমাকে একা থাকতে দাও। ও নিজে একা থাকতে চাইলো, ছেলেকে চাইছিল না। তাহলে ডিয়ার ফ্যান্স, চলো ওদের ভিডিও দেখো না, সব মিথ্যে কথা বলে, পুরো ঝুটে সব মিথ্যে কথা বলে। লাস্টে বলে আমি কিন্তু এসব কাল্পনিক করেছিলাম, এসব বলে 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 আমি কিন্তু সব কাল্পনিক করেছিলাম, নিজেকে ধোকা দেবে না বলে। ওরা কিন্তু খুব চুকলিখোর চুকলিখোর, ওই অনলি দালালের পিছন থেকে কিন্তু আর মালিক নেই। তাকে জিজ্ঞাসা করতে পারো তার গামলু কীরকম প্ল্যান করছে কেন, কিচ্ছু করেনি, কিচ্ছু না। তাকে কিছু বলেও নি, কারণ তাকে কিছু বলে না, তার সাথে কন্ট্যাক্ট নেই। কি বললাম, ঠিক বললাম তো? কোনো কন্ট্যাক্ট নেই।
তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা যায়। টাটা।